আমি তারেক রহমানকে এটা বলছি যে সে 31 দফা দিছে, আমি আজ পর্যন্ত রিক্সা চালাই, সে যদি আর একটা দফা সংশোধন করতো, মানে 32 দফা করতো, তাহলে সেটা হলো মানুষের অধিকার স্বাধীনের দফা, একটা দফা বাড়িয়া যখন 32 করতো, তাহলে মানুষের এই চলাচল করতে এই সমস্যাগুলো থাকতো না। মূল কথা হলো আমাদের সমস্যা হচ্ছে আমরা প্রতিদিন যেটা দেখতে পাচ্ছি, দিন দিন দ্রব্যমূল্যের দাম, রাস্তায় মিটিং, হই হাল্লা মিটিং, আমরা গাড়ি চালাইতে পারি না।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
একজন শ্রমজীবী মানুষ সারাদিন শ্রম দিছে, তাই সময় মতো ঘরে ফিরবে, তাই পরিবার নিয়ে একটু বাজার করবে, এই বিশৃঙ্খলার কারণে, রাস্তার যানজটের কারণে সময় মতো তারা বাড়িতে ফিরতে পারে না।
এইখানে তো বিএমপির কোনো দায় না, এখন তো সরকার বিএমপিতে না।
না, আমরা তো কোনো বিএমপিকে আমরা দায় দিচ্ছি না, আমরা দায় দিতে কাউকে দিচ্ছি না। আমরা শুধু জাতিকে বলতে চাই, আমরা গণতান্ত্রিক মানুষের দেশের একজন নাগরিক হিসাবে সরকার প্রধানের উদ্দেশ্যে এগুলো সবাই যারা কদিন আগে ছাত্র সমাজ যে দেশ স্বাধীন করলো, ৭১ সালে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করতে, দুই স্বাধীন কিন্তু একটা সুতায় গাঁথা। আমি সরকার প্রধানকে উদ্দেশ্য করে বলতে চাই, সেই শেখ হাসিনার সরকার থাকাকালীন আমার মতো যে সমস্ত শেখ হাসিনার সরকার যে চাকরিগুলোকে বরখাস্ত করছে, ওই চাকরিগুলোকে তাকে ফেরত দেওয়ার জন্য আমি প্রার্থনা করছি।
আপনি সরকারি কোন কোন পদে কিসে চাকরি করেন?
আমি চতুর্থ শ্রেণীর একজন বার্তাবাহক, মানে পিয়ন। আমার চাকরিটার ফেরত পাওয়ার জন্য অবশ্যই আমি আদালতের আশ্রয় নিয়েছি, আদালতে মামলাটি চলমানও আছে, দোয়া করবেন আপনারা।
কেন আপনার চাকরি গেল?
হ্যাঁ,
আপনার চাকরি কেন গেল?
এটা এই তো কর্তৃপক্ষ আমি বললাম, শেখ হাসিনা সরকার থাকাকালীন অফিস রাজনীতির শিকার হয়ে কিছু কিছু কর্মচারীকে হুদে কোনো কারণ নোটিশ ছাড়াই, এরা যখন বিদায় করে দিছে, তখন আমি হাইকোর্টে রিট করছি। এই কারণে আমার রিটটা আদালত মঞ্জুর করছেন। আপনারা দোয়া রাখবেন রায়টা যাতে আমার পক্ষে আসে।
আচ্ছা, এখন ছাত্র জনতার হাতে ক্ষমতা আছে, আগে আপনারা বিএনপিকেও দেখছেন।